কি বলবো, কি রোদ্দুর কি রোদ্দুর বন্ধুরা। ছাদে সবাই ডিম ভাজা করে করে করে, ও বাবা কেন ছাদে সবাই ডিম ডিম পোস্ট করছে, চা বানাচ্ছে। আমি আজকে ভাত রান্না করবো। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কথা বলতে পারছি না, খবর ছিল দে। আমিও ভালো আছি। এখন বাজে কটা, 11:30 বাজে। তো চলো, ওই যে ওদিকে চাল রাখাতে, চালটা দে, জলটা দে, দেখো এই যে জল, এই যে তেল, এই যে চাল।
ডিম ভাজার জন্য।
তাওয়াটা দে, একসঙ্গে আজকে দুটো কাজ করবো। এই যে তাওয়া এখানে রাখি, হ্যাঁ তাওয়াটা রেখে দিলাম, জলটা রেখে গেলাম। আমাকে নিচ্ছিস না নিচ্ছিস না তাই বল।
নিচ্ছি না,
চালটাও রেখে গেলাম, থাক, 1 ঘন্টা পরে ফিরে আসবো। হ্যাঁ না না, জলে ভিজাবো কেন?
চালটা জলে ভিজিয়ে রাখলে ভালো হবে তো।
তাহলে তো চালটা জলে ভিজালে ফুলেই উঠবে। জলে ভিজাবো না, আমি এমনিই রান্না করবো আজকে। এখানে চাল দিয়েই ভাত রান্না করবো, জলে ভিজাবো না। তো চলো ফিরে আসবো আবার আধা ঘন্টা পর, না 1 ঘন্টা পরে ফিরে আসবো। হ্যাঁ ঠিক আছে, তাও গরম হোক, তেলটাও গরম হোক। চলো এখনকার মতো সিঁড়ি দিয়ে এই তিনতলায় উঠতে গিয়ে হাত লেগে গেল, তার একটা নিঃশ্বাস নিয়ে নিই। তো বন্ধুরা 1 ঘন্টা পরে ঘুরে চলে আসলাম। খুন্তি, লবণ, বাটিটা ঢেকে দেবো, চালের বাটিটা। আর এই যে ডিম আনতে ভুলে গেছিলাম, ডিম। চলো তাওয়া কই? তাওয়াটা আবার সরিয়ে দিয়েছি তার সময়, এক জায়গায় দিই তাহলে।
তেল তো দেখানো হয়ে গেল।
তাওয়া এখানে নিয়ে আয়। ওরে গরম গরম গরম। চলো বন্ধুরা, তেল চালটা দিয়ে দিই, কাছে নিয়ে আয়, কাছে কাছে কাছে। চালটা দিয়ে দিই, জল গরম তাই তো। তেল, চালটা ভিজুক, গরম হয়ে চালটা ভিজুক। ডিমটা তুই কর, ডিমটা কর, যা তুই যা, তুই যা।
একটু দিই,
তো তেল দেয়া হলো, দেখো তেল আরেকটু দিই, না হয়ে যাবে হয়ে যাবে,
একটু দিয়ে দিই নাকি?
আরেকটু দিই। তেলটা আর একটু গরম হোক নাকি,
হুম।
ফুটছে তেলটা। তেল দেওয়া হলো, চালটা ঢেকে দিই। ওরে বাবারে, এখনই ঢাকনাটা রাখলাম আর কি গরম। তেলটা দিয়ে একটু থাক, তাই না?
হুম।
তেলটা দিয়ে একটু থাকবে।
গাড়ির সিটের উপরে, তো গাড়ির সিটের উপরে এক বাটি তেল
চলো আবার আধা ঘন্টা পরে ফিরে আসবো, দেখা যাক। আগলা রেখে দিই চালটা, তাহলে গরম হবে মনে হচ্ছে।
হ্যাঁ ওইভাবে দিয়ে দেবো।
আগলাই থাক, এভাবেই থাক। চলো বন্ধুরা, প্রচন্ড রোদ, আধা ঘন্টা পরে ফিরে আসছি। ফার্স্ট যে শ্যুটটা করেছিলাম ভয়েসগুলো ভালো হয়নি, কেন জানি না, ফোনটায় কি সমস্যা হয়েছিল। তারপরে ফোনটা আবার ঠিক করলাম, বলতে ওদিকে গরম হোক, আধা ঘন্টা পরে ফিরে আসবো। ভীষণ রোদ, ফোন আনতে ভুলে গেছি, চলো নিচে যাই। তো বন্ধুরা 1 ঘন্টা পরে ফিরে আসলাম। এখন একটু নেড়ে দেবো চালটা, ফোন আনতে বারে বারে ভুলে যাচ্ছি। তো চলো তোমাদের একটু নেড়ে দেখাই। এখন আমার সঙ্গে কেউ আসেনি, রোদে কেউ আসতে চাচ্ছে না। চলো চালটা তোমাদের একটু নেড়ে দেখাই। চালটা দাঁড়াও, এই দেখো, এই দেখো, 1 ঘন্টা পরে ফিরে আসলাম, অনেকটা হয়ে গেছে, আর 1 ঘন্টা পরে আসলে হয়ে যাবে। তেলটাও গরম হোক, এখন ডিমটা দেবো না, ডিমটা রোদে রয়েছে, ছামায় রেখে যাবো নাকি তাই ভাবছি। চলো এভাবে রেখে দিয়ে চলে যাই। বাবা বন্ধুরা 2.5 ঘন্টা পরে আসছি, 2.5 ঘন্টা বলেছিলাম 1 ঘন্টা পরে আসবো, কিন্তু 2.5 ঘন্টা পরে আসলাম। তো আসো, চলে আসো তোমরা আমার পিছন পিছন। এই ভাত হয়ে গেছে, নিচে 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 কর, নিচে কর। এই দেখ, বাটিও তো বেশি গরম হয়নি। এই তো ভাত হয়ে গেছে, আর একটু জল দেওয়ার দরকার। ফোন ঢুকেছিল বন্ধুরা, তার জন্য ফোনটা কেটে গেল, এই ভিডিওটা কেটে গেল। তো দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে, দেখো। চলো ভাতটা বাড়বো, এখানেই খাবো। এই ডিমটা ভাজ।
ডিমটা ভাজো, ভাজো, ডিম ভাজো।
হ্যাঁ, রোদ্দুরের মধ্যে ছবি তুলতে কি পাগল রে। ডিম ভাজবি তো? ভাজ, তুই ভাজ, ডিম অন্য কেউ ভাজবে, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তেল গরম হয়েছে, হ্যাঁ এই তেল গরম হয়েছে, হয়ে যাবে।
ছি ছি, না হাত কিছু।
খুন্তিটা তখন মানে ইয়ে করতে করতে নিচে নিয়ে চলে গেছিস।
ও ডিম ফাটানোর লোক বাবা,
আমি ডিমটা ঠিক করে ফাটাতে পারবো না,
আস্তে করে আস্তে করে নিচে করে নেকি,
আরো ফাটাতে হবে। কি করছে?
ভিডিওটা অনেক বড় হবে এরকম নেকি নেকি করতে গেলে। কুসুমটা যাবে ধপাস করে।
ও ডিম ভাজা হয়ে গেছে, ডিম ভাজা, ডিম ভাজা।
দাঁড়া দাঁড়া, ইয়ে করতে হবে, কাট করতে হবে। দাঁড়া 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 দাঁড়া,
তুলে দিয়ে দেবো।
এ ডিম ভাজা হয়ে গেছে, খাও খাও খাও।
একটু সরে যেতে হবে, বুঝেছিস? আরো আধা ঘন্টা পরে আসতে হবে।
হ্যাঁ
হবে হবে।
কিছু একটা দিতে হবে, এই যে কাত হয়ে যাচ্ছে। ডিমের খোলাটা নিচে দে, ডিমের খোলাটা, ডিমের খোলাটা বাটিতে হবে না,
চামচটা দিয়ে দাও না,
ডিমের খোলাটা নিচে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ছোট্ট একটা ডিম আনলে ভালো হতো।
ব্যাস হয়ে গেছে।
লবণ ছিটিয়ে দে উপর দিয়ে। আজকে ভাত আর ডিমের মামলেট, পোচ, মামলেট তো না, পোচ, পোচ।
এই ডিম
লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখো কি মজা, ভাত হয়ে গেছে, ভাত, কি মজা কি মজা। চলো বন্ধুরা ছাতে যাই একটু।
সাদা হয়ে যায়, আমাদের হলো না কেন?
ওরা গরম করে নাই।
ওরে কি রোদ্দুর, কি রোদ্দুর,
ডিম ভাজা না হলে আর মাথা এবার কি ডিম ভাজা হলো না?
ওরে বাবারে, ভীষণ রোদ বন্ধুরা। একটু জল দিয়ে কিছু একটা পা ভিজাবো, পা।
হলো কি করে ডিম ভাজা দেখি কতটা।
কি আরাম, পায়ে ঠান্ডা কেন তো জলটা হেব্বি ঠান্ডা, এত ঠান্ডা থাকাটা কথা না। তো বন্ধুরা চলো নিচে যাই, ভাত তো হয়েই গেছে, ভাতটা আগে হয়ে গেল, 2 ঘন্টা 3-4 ঘন্টা লাগলো মনে হচ্ছে ভাতটা হতে। তো ডিমটা বসানো আছে, দেখা যাচ্ছে ওই যে। চলো 1 ঘন্টা পরে আবার আসবো। এই তো ডিমের পোচ, কি সুন্দর ডিমের পোচ হয়েছে বন্ধুরা দেখো। এটা বেশি গরম হয়নি, দাঁড়া দেখি তুলি। খুন্তিটা নিয়ে নিচে নিয়ে চলে গেছিলাম, খুন্তিটা আবার নিয়ে আসলাম। উঠবে তো? এই তো, এই তো, এই তো হয়েছে ডিমের পোচ। ভাতটা বাড়ি। সবাই তো ডিম ভাজে,
না,
সবাই ডিম ভাজে বন্ধুরা, চা বানাই। আমি আজকে ভাত বানালাম, ভাতের মধ্যে কিন্তু ফ্যান আছে। হ্যাঁ ভাতটা বাড়ি দাও, ভাতের নিচে ফ্যান আছে, গরম চামচ ধরা যাচ্ছে না, রোদে ছিল যে। এই দেখো বন্ধুরা ভাত, ইয়া কি আরাম, রোদে তো কি কষ্ট পাচ্ছি। টানটানা থাম্বেল
কিছু বোঝাই যাচ্ছে না,
এদিকে, ওরে বাবা এদিকে সূর্যের আলো, এদিকে পরিষ্কার আসছে না।
এদিক দিয়ে পরিষ্কার আসছে
ভিডিওগুলো এদিক থেকে করলেই ভালো হতো, তাহলে পরিষ্কার হতো।
না।
থাম্বেল একটা। বন্ধুরা সবাই তো তোমরা হচ্ছে চা বানিয়েছো, তারপরে কি বলে এগ পোস্ট করেছো, কিন্তু আমি আজকে ভাত রান্না করলাম। একটা থাম্বেল নিয়ে নেবো স্ক্রিনশট মেরে।
হুম।
তো চলো বন্ধুরা, দাঁড়াতে পারছি না রোদের মধ্যে, কথাও বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। টাটা, কালকে ভিডিওটা পেয়ে যাবা।